ভেবেছিলাম তুমি আসতে পারবে না ইরফান।
এমন কি কখনো হয়েছে আমার পারিকে দেওয়া কথা আমি রাখতে পারিনি?
ইস, এখানে কি হয়েছে?
আঁচড় লেগেছে।
কি করছো ইরফান? কেউ দেখে ফেললে।
কেউ যেন দেখে না ফেলে সেই ব্যবস্থাও আছে। ওয়েট,
কি করছো ইরফান? কারো চোখে পড়লে কিন্তু একদম বদনাম হয়ে যাবে।
হয় যদি বদনাম ও কারো, আমি তো নই কারো।
তুমি তাহলে এখন আর কারণ না।
হুম, আমি আর কারো না।
দেখেছিস শোনাই, ছেলেরা সব সময় এমনই হয়, বিয়ের আগের দিনও তারা কারো হতে পারে না।
বুঝেছিস তো শোনাই, আমি যদি সত্যি কারো হতাম তাহলে দরজা খোলার জন্য কেউ এত উতলা হতো না, বরং বলতো দেখি কোথায় আঁচড় লেগেছে, কাছে আসো তো, মিষ্টি করে একটা চুমু খেয়ে দিই।
ইরফান, তোমার মুখে দেখছি একদম কিছু আটকে না।
আরে তোমার এখানে আসতে গিয়েই তো এমনটা হলো। আমি লুকিয়ে লুকিয়ে তোমার ঘরের কাছে আসছিলাম পেছন দিয়ে, তখন যা পড়লাম না একদম ধপাস।
ওই ধপা শব্দ তাহলে আমার মন ঠিক বুঝেছে, আমি ঠিক বুঝেছি তুমি এসেছো।
বুঝে কি লাভ হলো? এই অভাগার কপালে তো একটা চুমুও জুটলো না। আরে কি করছো?
আচরে চুমু না জনাব, অ্যান্টিসেপটিক দিতে হয়।
আস্ত ডাইনি একটা।
মাও তাই বলে। দেখি,
পারি, হলুদের সাজে খুব সুন্দর লাগছে তোমাকে।
আমাকে প্রথম হলুদ কিন্তু তুমি ছোঁয়াবে ইরফান।
বাব্বা, তাহলে তো তুমি অনেক জোশ। নাও, এক সিপেই শেষ করে ফেলো, তাহলেই বোঝা যাবে তুমি আগে খেয়েছো নাকি খাওনি।
তুমি তুমি খাবে না?
অবশ্যই খাবো। নিচে যতক্ষণ সবাই গায়ে হলুদ করবে, আমরা ততক্ষণে পুরো বোতল শেষ করে ফেলবো।
পুরো বোতল?
হ্যাঁ, চিয়ার্স বেব।
চিয়ার্স।
কি হলো?
হ্যাঁ, না কিছু না, ওই ভাবছিলাম কি বলতো, ওই কেউ যদি আসে, যদি দেখে ফেলে।
বুঝেছি, তোমাকে যতটা আমি কুল মনে করেছিলাম তুমি আসলে ততটাও না।
না ওই
সো স্যাড।
না না, আরে কে বলেছে খাবো না? খাবো তো, আমি খাবো।
বেব, প্রথম পেকটা আমি তোমাকে নিজে হাতে খাইয়ে দিই। হুম, আরেকটা হয়ে যাক।
হ্যাঁ হয়ে যাক।
বলেছিলাম না ইরফান, আমাকে প্রথম হলুদ তুমি ছোঁয়াবে।
আমার ভালোবাসা নিয়েও পারি, তোমার সারাটা জীবন রঙিন হয়ে উঠুক।
তুমিও ভালোবাসা নিও ইরফান, তোমার সারাটা জীবনও এমন রঙিন হয়ে ওঠো।